হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? শুভ সকাল সবাইকে। এটা আমার নতুন ভিডিও। আজ থেকে আপনারাও রেগুলার আমার এই পেজটা ফলো করলে স্বাস্থ্য সচেতনমূলক নতুন ভিডিও পেয়ে যাবেন। আশা করি আমার এই ভিডিওগুলো আপনাদের অনেক ভালো লাগবে। আমি প্রতিদিন নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনাদেরই মাঝে, আপনাদেরকে ভালো রাখতে এবং নিজেকেও ভালো রাখতে। আসলে আমরা কেউ নিজেকে ভালোবাসি না। নিজের জীবনটা যে অনেক সুন্দর সেটা আমরা জানিই না। নিজের জীবনকে ভালোবাসুন, নিজের জীবনকে ভালোবাসতে শিখুন। আসলে আমরা কখনো নিজেদের প্রতি অতটা কেয়ার করি না, আর এজন্য একটা সময় আমাদের ভয়ঙ্কর সমস্যার সম্মুখীন হতে হয়, আর ঠিক তখনই আমরা হতাশাগ্রস্ত হয়ে পড়ি। ঠিক বুঝে উঠতে পারি না আমরা কী করব। আমাদের মন ভেঙে যায়, সাথে সাথে আমাদের স্বাস্থ্যও ভেঙে যায়, আর তখন পুরোপুরি হতাশাগ্রস্ত হয়ে পড়ি। আবারও নানা রকম রোগ আমাদের চারপাশটা ঘিরে ধরে। আমরা ঠিক সিদ্ধান্ত নেই তখন ডাক্তার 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 ডাক্তারের কাছে যাব, ডাক্তার এই টেস্ট, ডাক্তার ওই টেস্ট, ডাক্তার এই টেস্ট, এই ওষুধ ওই ওষুধ, এই টেস্ট এই ওষুধ কিনতে কিনতে আমরা আবার হাঁপিয়ে যাই, আবার ক্লান্ত হয়ে যাই। এটা কি ঠিক? আমরা কেন নিজেকে ভালোবাসি না? আমাদের জীবনটা অনেক মূল্যবান। সৃষ্টিকর্তা আমাদের এত সুন্দর একটা জীবন উপহার দিয়েছেন যা আমরা কল্পনাও করতে পারি না। অনেক বন্ধুরাই আছে যারা হতাশাগ্রস্ত হয়ে পড়ছে, কোনো না কোনো কারণে ভেঙে পড়ছে। কি হবে এতটুকু জীবন দিয়ে? কি হবে এভাবে হতাশাগ্রস্ত হয়ে ভেঙে পড়লে? কারো কিছু যায় আসবে না। জীবনটা আপনার, জীবনটা আপনারই। এই জীবনের সম্পূর্ণ দায়ভার আপনার। আপনি সুখী হলে দেখবেন সবাই সুখ কেড়ে নিতে আসছে, কিন্তু আপনি যখন দুঃখ পাবেন বা অনেক কষ্টে থাকবেন, তখন কেউ আপনার কষ্টের ভাগ নিতে আসবে না। আমি নিজের প্রমাণ। ঠিক আমিও এক সময় এরকম চিন্তার ভাবনার মতো ছিলাম। আজ আমি ঘুরে দাঁড়িয়েছি। আমি কিভাবে ঘুরে দাঁড়িয়েছি, আমি কিভাবে এভাবে ঘুরে দাঁড়িয়েছি, এই সব বিস্তারিত আমি আপনাদের মাঝে শেয়ার করব আমার এই ভিডিওর মাঝ থেকে। তো নিজেকে ভালোবাসতে শিখুন, নিজেকে ভালোবাসুন। নিজেকে ভালোবাসতে হলে নিজের প্রতি খেয়াল রাখুন। নিজের প্রতি খেয়াল রাখতে হলে কি করতে হবে? ব্যায়াম করতে হবে, ঠিকমতো খাওয়া দাওয়া করতে হবে, সব কিছু রুটিন অনুযায়ী করতে হবে। আমি ব্যায়ামকে খুব ভালোবাসি এবং খাওয়া দাওয়াকে প্রচণ্ড ভালোবাসি।
তো শরীর ফিট রাখতে হলে যে জিমেই যেতে হবে, জিম করতে হবে এমনটা না। আপনারা আমার এই পেজটা ফলো করুন। ঘরে বসে ঘরে থেকে কিভাবে নিজের জীবনটাকে সুন্দর রাখা যায় এই সকল টিপস আমি আপনাদের মাঝে দিয়ে থাকি এবং দিব, যদি আপনারা আমার এই পেজটা ফলো করে আমার পাশে থাকেন। আমি নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আমার এই পেজটা ফলো করে আমার পাশে থাকবেন।